শওকাত যে কাফের, কাফের শওকাত, জাহান্নামার কুত্তা কাফের শওকাত, ওর বউ তালাক হয়ে গেছে। কেন? কাফেরের সঙ্গে মোমেনের বিয়ে হতে পারে না। জাহান্নামার কুত্তা কি বলছিস? তো বেঈমান কাফের রে, কাফের, কাট্টা কাফের শয়তান। যে পুজো করছে, পুজো করছে, কালী পুজো করছে, দেখিস নি? হ্যাঁ, কালী পুজো করছে, ঢোল বাজাচ্ছে, আবার পুজো করে হাঁটছে। দেখবি অনেক মেয়েরা মাথায় কলসি টলসি নিয়ে যাচ্ছে আর ফুল ছড়াচ্ছে, ফুল ছড়াচ্ছে। কাফের, কাফের শওকাত, কাফের শওকাত, হ্যাঁ, কাফের শওকাত, বাঁদর কাফের শওরা শওকাতের মাথায় ফুল ছড়াচ্ছে। ওই ওকে কাফের মধ্যে কাফের, ও তো মুসলমানের কবর দাফন দেওয়া যাবে না, মুসলমানের কবর স্থান দাফন দিয়ে নামাজ পড়া যাবে না, ও ও মরে গেলেও জানাজার নামাজ পড়া হবে না। ও তো এমন কাফেরও, কি বুঝলেন? রামনবমী মিশন মিশন কেন? ও সব মিছিলে হাঁটবে ও, কি কাটটা কাফের যে ও একদম, ওর বিবি তালাক হয়ে গেছে। যে কাফের শওকাত, যে কাফের, কাফের শওকাত, জাহান্নামার কুত্তা কাফের শওকাত, ওর বউ তালাক হয়ে গেছে। কেন? কাফেরের সঙ্গে মোমেনের বিয়ে হতে পারে না, কি বুঝলেন? অতএব মেয়ে ছেলেটা সে মোমেন, ওর বউ মোমেন, ও কাফের। অতএব কাফের আর মোমেনের বিয়ে হবে না। যেই ও কাফের হয়ে গেল, তালাক হয়ে গেল ওর বউ, এইবারে ও যতদিন ওকে নিয়ে ঘর সংসার করবে, খাবে দাবে উঠবে, সব হারামি, হারামি গুজান, হারামি গুজান খাওয়াবে, কি বুঝলেন? আর যদি বাচ্চা পয়দা, হারামির বাচ্চা পয়দা হবে, হ্যাঁ, সেইটার নাম রাখতে হবে হারামির বাচ্চা। কি কাফের? হ্যাঁ, ওইটা আমাদের হারামির বাচ্চা পয়দা হবে। হুম, ও জানে না। এই বড় বড় মুফতির সাথে ফতোয়া লিখে যা, যত মুফতি আছে ভারতবর্ষে সমস্ত মুফতি ফতোয়া দিকে যা, কেমন বাবার ঘাড়ে মাজাল আছে, মুফতি হয়েছে ক পয়সা আবার দেখবো, এই ফতোয়া কাটতে বলবে যা। হ্যাঁ, কাফের সঙ্গে মোমেনের বিয়ে হয় না। ও কাফের হয়েছে কিনা বল, কাফের হয়েছে, ওকে যে সমর্থন যদি কোনো মৌলানা হয় সেও কাফের হয়ে যাবে। অতএব ওর দলবল যারা ওর সঙ্গে পড়ে ওই মানে পুজো টুজো, তাদেরও, তারাও কাফের, তাদের বউ তালাক হয়ে গেছে। এখন ঠিক করে লিখে যা মুফতি সাহেবদেরকে নিয়ে। হ্যাঁ, ওর কথা বলছিস, কচি বাঁদর।
অনেক হুজুর মাওলানা তারা বলছেন যে জাহান্নামে কুকুর বলা যাবে না, এ বিষয়ে আপনি কি বলবেন?
কথা হচ্ছে যে মৌলানাগুলো বলছে, এই মৌলানাকে ওই কায়দা আমপাড়া মৌলানা তো কি বুঝলেন, ইমামতি করে, ভাতা দেয়, ভাতা খায়, কি বুঝলেন বলবে। জাহান্নামার কুত্তা বলা যাবে না, এর দলিল বহুত আছে, কি বুঝলেন, একটা নাই, কি বুঝলেন। কোরআন পাকে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ জারানা লে জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। আল্লাহ বলছেন কিছু সংখ্যক মানব এবং দানবকে জাহান্নামার কাঠ স্বরূপ বানিয়েছি, কি বুঝলেন। কুকুরকে বলা হয়নি, জানোয়ারকে বলা হয়নি, কিছু বলা হয়নি, জাহান্নাম মানুষকে বলা হয়েছে, কিছু বানিয়েছি। জানোয়ার, জানোয়ারের চেয়েও খারাপ এই মানুষকে বলা হচ্ছে। হ্যাঁ, এর দলিল প্রচুর দিয়ে দেওয়া হয়েছে। জাহান্নামার কুত্তা বলা যাবে না মানে কি বলেন? হ্যাঁ, হাদিস পাকতে অনেক দলিল আছে। জাহান্নামার কুত্তা কি বলছিস? তো বেঈমান কাফের রে, কাফের, কাট্টা কাফের শয়তান, যে পুজো করছে, পুজো করছে, কালী পুজো করছে, দেখিসনি? হ্যাঁ, কালী পুজো করছে, ঢোল বাজাচ্ছে, আবার পুজো করে হাঁটছে। দেখবি অনেক মেয়েরা মাথায় কলসি টলসি নিয়ে যাচ্ছে আর ফুল ছড়াচ্ছে, ফুল ছড়াচ্ছে। কাফের কাফের শওকাত, কাফের শওকাত, হ্যাঁ কাফের শওকাত, বাঁদর কাফের শওরা শওকাতের মাথায় ফুল চড়াচ্ছে। ওই ওকে কাফের মধ্যে কাফের, ও তো মুসলমানের কবর দাফন দেওয়া যাবে না, মুসলমানের কবর স্থান দাফন দিয়ে নামাজ পড়া যাবে না, ও ও মরে গেলেও জানাজার নামাজ পড়া হবে না। ও তো এমন কাফেরও, কি বুঝলেন? রামনবমী মিশন মিশন কেন? ও সব মিছিলে হাঁটবে ও, কি কাটটা কাফের যে ও একদম। ওর বিবি তালাক হয়ে গেছে। যে কাফের শওকাত, যে কাফের, কাফের শওকাত, জাহান্নামার কুত্তা কাফের শওকাত, ওর বউ তালাক হয়ে গেছে। কেন? কাফেরের সঙ্গে মোমেনের বিয়ে হতে পারে না, কি বুঝলেন? অতএব মেয়ে ছেলেটা সে মোমেন, ওর বউ মোমেন, ও কাফের। অতএব কাফের আর মোমেনের বিয়ে হবে না। যেই ও কাফের হয়ে গেল, তালাক হয়ে গেল ওর বউ, এইবারে ও যতদিন ওকে নিয়ে ঘর সংসার করবে, খাবে দাবে উঠবে, সব হারামি, হারামি গুজান, হারামি গুজান খাওয়াবে, কি বুঝলেন? আর যদি বাচ্চা পয়দা, হারামির বাচ্চা পয়দা হবে, হ্যাঁ সেইটার নাম রাখতে হবে হারামির বাচ্চা। কি কাফের? হ্যাঁ ওইটা আমাদের হারামির বাচ্চা পয়দা হবে। হুম, ও জানে না। এই বড় বড় মুফতির সাথে ফতোয়া লিখে যা, যত মুফতি আছে ভারতবর্ষে সমস্ত মুফতি ফতোয়া দিকে যা, কেমন বাবার ঘাড়ে মাজাল আছে, মুফতি হয়েছে ক পয়সা রাখবে দেখবো, এই ফতোয়া কাটতে বলবে যা। হ্যাঁ, কাফের সঙ্গে মোমেনের বিয়ে হয় না। ও কাফের হয়েছে কিনা বল, কাফের হয়েছে, ওকে যে সমর্থন যদি কোনো মাওলানা নেয় সেও কাফের হয়ে যাবে। অতএব ওর দলবল যারা ওর সঙ্গে পড়ে ওই মানে পুজো টুজো, তাদেরও, তারাও কাফের, তাদের বউ তালাক হয়ে গেছে। এখন ঠিক করে লিখে যা মুফতি সাহেবদেরকে নিয়ে। হ্যাঁ, ওর কথা বলছিস, কচি বাঁদর, হ্যাঁ কাফের, ছি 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 ছি, ফেলে দিকে যা, ফেলে দিকে যা। হ্যাঁ, ও আমার মুখ নাড়ে, ও মুখ নেড়ে বলছে খাতা বের করবো, খাতা বের, কে খাতা বের করে বোকা মূর্খ কোথায় গেলে? খাতা বের করার ক্ষমতা আছে? ও তো খেয়ে খুঁয়ে ঝেড়ে ঝুড়ে রেখে দিয়েছে বেইমান। হ্যাঁ, দেশটাকে ধ্বংস করে ফেললি, পীর সাহেবদের গালাগালি করছিস, দেখছে না বাংলার মানুষ, কোটি কোটি মানুষ দেখছে বাংলার, পীর সাহেবদের ও গালাগালি করছে না? কত গালাগালি করেছে, আমার বাপকে গাল ছোটো হুজুর বলে গালাগালি করছে, এর বাংলার মানুষ জানে। হ্যাঁ, গায়ে ক্ষমতা হচ্ছে পয়সা, হ্যাঁ পয়সা নিয়ে মেরে মুড়ে ঝেড়ে ঝুড়ে ক্ষমতা বলে কদিন দাঁড়াবে তুই, কদিন দাঁড়ায় ভোট করতে দে না, বাপের নাম ভুলে যাবি, তোর মমতা তোকে বাঁচাতে পারবে না, অভিষেকও তোকে বাঁচাতে পারবে না। হ্যাঁ, তোর হাড়, মমতা হচ্ছে আমার হাড়, আহা হা রে, আমাদের হাড় নেই, আর মমতার অভিষেকের জন্যেই তৃণমূল বেঁচে আছে। আহা বেশ হাড় ঝাড়া হচ্ছে ভালো তারা নেই। হ্যাঁ শওকত মোল্লা, যত পারবি ঝেড়ে ঝুড়ে দিয়ে পায়ে দিয়ে খুন কর, যা ইচ্ছা করে খেয়ে দাঁড়াগে যা, হাড়টাকে তোর তৈরি মজবুত করে লিখে যা। আর আমাকে আর অভিষেককে তুই হ্যাঁ ঠিক মতন ঠিক তৃণমূল পার্টিতে রেখে রেখে দিবি, যতদিন আর তুই যাবে তৃণমূল পার্টি ঠিক থাকবে। হাট কেটে যাবে, আমি বলি তুলাবাজি বন্ধ করে দে না, মমতা একটু সরে যাক না, তোমার হাট কোথায় যাবে? তোমার হাট তখন তুমি যে বিজেপিতে ঢুকে যাবে হাট তৈরি করার জন্যে, এছাড়া তোর কোনো জায়গায় যে দাঁড়াবার রাস্তা নেই। তুই বামপন্থীটাকে খেয়ে ধ্বংস করেছিস, ক্রিমিনাল কোথাকারে, পাক্কা বড় ক্রিমিনাল, হ্যাঁ, গুন্ডা, তুলাবাজি, হ্যাঁ, ফেরবাজি সব করেছিস। আজকে মুসলমানদের ঘরগুলো ভেঙে ধূলিসাৎ করে ফেলেছিস, কিছু রেখেছিস ক্যানিংয়ে? কিছু রেখেছিস? সব তো শেষ করে দিয়েছিস। বাংলার মানুষ জানে, জল করগুলো লুট করে খেয়েছিস। এই দেখে ক্যানিং নদীটার পাড়টা সমস্ত জল করে আর বেঁধে নিয়ে, পুরো বেঁধে ঘিরে নিয়ে সমস্ত জলকর করে মুচড়ে তুই খেচ্ছিস, আর তোর বউ সেখানে পাহারা দিচ্ছে, তোর বাড়ির লোক পাহারা দিচ্ছে, আর তুই মুচড়ে খেচ্ছিস। কার বাবার টাকা? এই কার বাবার টাকা? জনগণের টাকা নিয়ে লুট করে খেচ্ছিস, সরকারটা লুট করে খেচ্ছিস। তোর সরকার দেখতে পাই না, তোর মমতা দেখতে পাই না? ও দেখো, ও চোখ মরে আছে, চোখ মুজে আছে, চোখ মুজে আছে। কেন চোখ মুজে আছে? সে দেখবে না, যা পারি হোক আমাকে গদি রেখে গদি দেবেছি। হ্যাঁ, গলি গলি মে শোর হ্যায়, ममता बनर्जी चोर है। आप लोग देखिए ना उसका गुंडा क्या काम करता है। वो जो गुंडा <laughs> चारिदिक दे दिया है ना, देखिए ना, गुंडा उसको रोका है, गुंडा खाता है और ममता बनर्जी के गद्दी में बैठा दिया है। कितना दिन चलेगा ममता बनर्जी ऐसे करके चलेगा कितना दिन? हाँ, टाइम हो गया, हाँ, बेसी दिन नहीं चलेगा। हाँ, खुदा का फजल से तुम गुम हो जाएगा, ख़त्म हो जाएगा। हैं, एकदम <laughs> आदमी लोग आपको जवाब अगले अगले वोट में दे देंगे इंशाल्लाह, देख लीजिए।
আপনি বলেছেন শওকত মোল্লা তাহলে আগামী দিন বিজেপিতে যাবে, বিজেপি ক্ষমতায় আসলে।
আরে কোথা বাঁচবে যে দাঁড়াবে কোথা? ও তো পচা মাল নেবে না, ও তো পচা মাল, ইস্তামারা মাল, না সিপিএম নেবে, না এসএফ নেবে, না কংগ্রেস নেবে, ও তখন বিজেপি ছাড়া ওর কোনো রাস্তায় নেই। হ্যাঁ, একবারই যে হাজির হয় বিজেপিতে, এটা জানা কথা। হ্যাঁ, দেখতে পাচ্ছি না কোথায় যাবে? তখন হাড়ও তৈরি হবে, হাড় উঠে যে তৈরি করতে যাবে তো।